আজকের স্পেশাল মেনু পুরভরা সিমলা মির্চ।
তার জন্য আমরা শিমলা মরিচটাকে সুন্দর করে মিডিল দিয়ে কেটে গুটিগুলো বার করে নিয়েছি। তার জন্য লাগবে কারি পাতা। এইভাবে লঙ্কাটাকে চিড়ে তার থেকে ভিতর থেকে গুটিগুলো বের করে নিয়েছি, সব এইভাবে করে রেখেছি। এখানে আলু সেদ্ধ করা আছে, কুচানো পেঁয়াজ, কুচানো রসুন, কুচানো কাঁচা লঙ্কা। এখানে মশলা লাগবে গোটা সর্ষে, মৌরি, সাদা জিরে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। কড়াই গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখন পুর বানানো হবে, তার জন্য আমরা এখানে দিয়ে দিচ্ছি সাদা জিরে, সর্ষে,
মৌরি।
এখানে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এটাকে শ্যালো ফ্রাই করে নেব।
সাথে দিয়ে দিলাম কারি পাতা।
এখানে অল্প নুন দিয়ে দিলাম।
এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে একটু কষিয়ে নেব।
এখন এখানে এই যে আলুটা ভালোভাবে ম্যাশ করে নিয়েছিল দাদা হাত দিয়ে, এটাকে এখন দিয়ে দিল।
মরিচে ভরার জন্য পুরটা রেডি হয়ে গেছে। এখন আমরা একটা ব্যাটার তৈরি করব সিমলা মির্চটাকে ফ্রাই করার জন্য।
এখানে এখন ব্যাটারটার জন্য লাগবে বেসন নিয়ে নিচ্ছি কিছুটা, আর লাগবে এখানে আছে লবণ, জৈন, হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো, সবটা আমি এখানে দিয়ে দেবো। এটাকে এখন জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। ব্যাটারও রেডি হয়ে গেছে। এখন এই পুরগুলোকে এই ব্যাটারে ডুবিয়ে ডিপ ফ্রাই করে নিতে হবে।
এই যে আমাদের পুর ভরা হয়ে গেছে, সব কাটাতেই খুব সুন্দর করে পুর ভরিয়ে নিয়েছে।
দেওয়া হচ্ছে রিফাইন তেল, অনেকটাই তেল লাগবে, কারণ এটা ডিপ মানে তেল বেশি হলে ফ্রাইটা খুব সুন্দর হয়। এখন এগুলোকে সুন্দর করে ফ্রাই করে নেওয়া। তো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নেওয়া হবে।
তো রেডি হয়ে গেছে আমাদের পুরভরা সিমলা মির্চ। তোমরা বাড়িতে একদিন ট্রাই করতে পারো, খেতে খুব টেস্টি হয়েছে। Thanks for watching. এরকম আরও সুন্দর রেসিপির জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.